আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি ইন্ডিয়ানা থেকে। আমি ইন্ডিয়ানা থেকে একটু শিকাগো যাচ্ছিলাম। যাত্রাপথের যে সৌন্দর্য সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে কথা বলবো দুই হাজার ছাব্বিশ সালে যারা গ্রিন কার্ড আবেদন করবেন কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছু আপডেট নিয়ম ওরা অ্যাড করেছে, যে যে বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আশা করি এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য দেখার পাশাপাশি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। যেহেতু আমেরিকায় শীতকালে প্রচণ্ড ঠান্ডা থাকে, অন্যদিকে তুষারপাত হয়েছে, সেই তুষারগোলা অর্থাৎ স্নোফলের কারণে সেই তুষারগোলা গাছে আবার জমে আছে। যেহেতু চারপাশের টেম্পারেচারটা নেগেটিভ, সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। অর্থাৎ চারপাশের যে গাছগুলা সেটা সাদা হয়ে আছে, এই যে একটা শুভ্র সাদা দৃশ্য, সেটা আমাদের এমনিতেই দেখতে ভালো লাগে। সেই সাথে যে গাছগুলাও যে সাদা হয়ে আছে, নর্মালি আমরা সবুজ গাছ দেখি, সেটা শীতকালে পাতা ঝরে যায়, আর সেই ঝরে যাওয়া গাছগুলাতে এই যে শুভ্র সাদা যে একটা সৌন্দর্য, সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। সেই সাথে আমরা যখন ইন্ডিয়ানা থেকে শিকাগো যাই, ওইখানে যেই পথের যে বিস্তীর্ণ জায়গা, অর্থাৎ ফাঁকা যেই জায়গাগুলোতে অনেকগুলা উইন্ডমিল, সেটা আবার সারি সারি যে উইন্ডমিলগুলা, সেটা দেখতেও খুব ভালো লাগছিল। অর্থাৎ একদিকে হচ্ছে এই যে যে রাস্তার পাশের গাছগুলা যে সাদা হয়ে আছে, এর একটা সৌন্দর্য, অন্যদিকে হচ্ছে উইন্ডমিলের যে সৌন্দর্য, অন্যদিকে আপনি যদি শিকাগো শহরে যান, শিকাগো শহরে যে বড় বড় বিল্ডিং, এর একটা সৌন্দর্য, সব মিলিয়ে এই সৌন্দর্য দেখতে ভীষণ ভালো লাগছিল। সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যে বিষয়ে কথা বলবো আপনাদেরকে বলেছি, সেটা হচ্ছে যে আপনারা যারা গ্রিন কার্ড বা স্থায়ী বাসিন্দা হতে চান আমেরিকায়, অনেকেই এখানে আসার পর যে ভিসাই আসুক বা অনেকেই সরাসরি দেশ থেকে গ্রিন কার্ড নিয়ে আসে, এর অনেকগুলো নিয়ম কিন্তু পরিবর্তন হচ্ছে। এর মধ্যে দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে বেশি যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে এক নম্বরেই যদি আমি বলি, সেটা হচ্ছে পাবলিক চার্জ। অর্থাৎ সরকার দেখবে যে আপনি ভবিষ্যতে গ্রিন কার্ড ধারী হওয়ার পরও পাবলিক চার্জ বা এই বেনিফিটগুলো নেবেন না, বা আপনি অতীতে নিয়েছেন কি না, যে আপনার সরকারি সুযোগ সুবিধা, সরকার থেকে নানা রকম আর্থিক সুবিধা লোকজন নিয়ে থাকে, নানা রকম হেলথ সুবিধা সেটা নিয়ে থাকে। অর্থাৎ এই যে সুযোগ সুবিধাগুলা, যে সুযোগ সুবিধাগুলা নর্মালি যারা নাগরিক, যারা আমেরিকার নাগরিক তাদের জন্য, তারা এটা আপনার দেখা যায় যে ওরা এটা নিতে পারবে, কিন্তু এর মধ্যে আপনি এই জায়গায় নিতে বাধা নেই, কিন্তু তবু তারা এটা দেখবে যে আপনি ভবিষ্যতে গ্রিন কার্ড যদি আপনাকে দেয়া হয় তাহলে পাবলিক চার্জ এই সুযোগ সুবিধাগুলো আপনি নেবেন কিনা বা আপনি নিয়েছেন কিনা। অর্থাৎ এই নীতিটা তারা কঠোরভাবে পরিকল্পনা করেছে যে তারা প্রয়োগ করবে। অর্থাৎ আপনি ভবিষ্যতে যেন গ্রিন কার্ডধারী হওয়ার পর সরকারের উপর নির্ভর করতে না হয়। আপনার ব্যাকগ্রাউন্ড দেখে বা আপনার অ্যাক্টিভিটি দেখে তারা এটা যাচাই করার চেষ্টা করবে। যদি তাদের মনে হয় যে না, আপনি ভবিষ্যতে সরকারের উপর নির্ভর করতে পারেন বা সরকারি সুযোগ সুবিধা আপনি নিতে পারেন, তাহলে আপনার গ্রিন কার্ডটা তারা নাও দিতে পারে। দুই নাম্বার হচ্ছে গ্রিন কার্ডধারীদের একটা সুযোগ সুযোগ সুবিধা ছিল যে তারা সরকার থেকে লোন নিতে পারে, যেমন এসবিএ ঋণ, যেটা এই ঋণটা নিয়ে তারা ছোটোখাটো ব্যবসা যদি করতে চায় তাহলে সেটা তারা করতে পারবে। এই নীতিতেও তারা পরিবর্তন আনতে যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা মার্চ থেকে এসবিএ লোন, যেটা স্মল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এই যে একটা ঋণ বা লোন যে আপনি ব্যবসা করতে চাইবেন, সেটা গ্রিন কার্ডধারীরা আর এটা পাবে না বা তারা এটা দিবে না, তারা তাদেরকেই দিবে যারা আমেরিকার নাগরিক। অর্থাৎ শুধুমাত্র নাগরিকদের জন্য তারা এটা বরাদ্দ করছে। আপনি স্থায়ী বাসিন্দা হলে এটা আপনি পাবেন না বা তারা আপনাকে দিবে না। তিন নাম্বার যদি বলি যে পরিবার ভিত্তিক যে গ্রিন কার্ড বা যারা অনেক সময় বিয়ের মাধ্যমে যেমন হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে আসে, ওয়াইফ হাজব্যান্ডকে নিয়ে আসে, এই জাতীয় এই জাতীয় যে গ্রিন কার্ড, এর মাধ্যমে যে গ্রিন কার্ড, তারা এখন এটাতে আরও বেশি কঠোর হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে। তারা অনেক সাক্ষাৎকার নেবে, সাক্ষাৎকারের পাশাপাশি তারা হয়তো আরও কিছু প্রমাণ চাইবে। অনেক সময় তারা ছবি চায়, কিন্তু এই ছবিও দেখা যায় তারা দেখে যে অনেক সময় লোকজন ভুয়া যে বিবাহ বা সম্পর্ক তারা দেখিয়ে বা ছবি দিয়ে তারা অনেকেই চলে আসছে। যেহেতু এটা তারা দেখেছে যে লোকজন এটার অপপ্রয়োগ করছে, যে একজন আরেকজনের হাজব্যান্ড দেখিয়ে বা ওয়াইফ দেখিয়ে, তারা রিয়েল হাজব্যান্ড ওয়াইফ না, কিন্তু তারা এটা দেখিয়ে তারা আমেরিকায় চলে আসছে। ফলে এই বিষয়টাও তারা আরও কঠোর হবে, অর্থাৎ তারা অনেক বেশি যাচাই বাছাই করবে। চার নম্বরে যদি বলি, যখন I four eight ফর্মটা পূরণ করতে হয়, সেটা যখন অনেকেই পূরণ করে বা আপনারা যখন অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসের জন্য যে ইউএসসিএস এর নিয়ম অনুযায়ী I four one eight ফর্মটা পূরণ করেন, সেখানে কিন্তু মেডিকেল ফর্মের একটা ইনফরমেশান দিতে হয় I six ninety three এর একটা মেয়াদ থাকে, সেই মেয়াদ বা শর্ত সেটাতেও তারা একটু কঠিন করতে যাচ্ছে বা কঠোর করতে যাচ্ছে। তারপর বাচ্চাদের ক্ষেত্রে একটা একটু সেখানেও দেখা যায় তারা নতুন নতুন রোল, বিশেষ করে বাচ্চাদের বয়স ধরে রাখার যে নিয়ম সেটা বদলাতে যাচ্ছে। বা বায়োমেট্রিক্স দেখা যায় আগে তাদের একটা রুলস বা রেগুলেশন ছিল যে এরকম ছবি দিলেই হবে, এখন ইউএসসিআইএস এর যে সরকারিভাবে গৃহীত ছবি সেই ছবি ছাড়া আপনি দিতে পারবেন না। অর্থাৎ এই যে ফর্ম পূরণের ক্ষেত্রে এই ইজি ছিল, সেখানে তারা হয়তো এই ফর্মের মধ্যে নানা রকম শর্ত দিয়ে দিচ্ছে বা আরও কিছু ডকুমেন্টেশন ডকুমেন্টেশন আরও দিতে হবে, বা সেই ডকুমেন্টেশনেও দেখা যায় অনেক ক্ষেত্রে সেটার মেয়াদ, আমরা অনেক সময় যেটা করতাম যে মেডিকেলটা করে রাখতাম, তারপর I one four যখন I four eighty five form দিতাম তখন সেটা অ্যাড করে দিতাম। এখন হচ্ছে যে আপনার তার মানে হচ্ছে যদি মেয়াদ কমে যায় তখন সাথে সাথেই দিতে হবে। ফলে এই যে জিনিসগুলা এটা আরও কঠিন হচ্ছে, অর্থাৎ দিন দিন এই অ্যাপ্লিকেশনটা বা আপনি যখন অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসের জন্য যাবেন I one forty approve হওয়ার পর, তখন দেখা যায় সেই ক্ষেত্রে আরও কঠিন হচ্ছে।
আরেকটা হচ্ছে, যদিও সেটা বাংলাদেশিদের জন্য প্রযোজ্য নয়, যারা ডিভি লটারিতে আসতে চায়, গ্রিন কার্ড লটারি বা ডাইভার্সিটি ভিসা, সেখানে যেই যে সকল দেশের জন্য এখনও খোলা আছে যে আপনি যদি এখন DV Lottery দুই হাজার সাতাইশের জন্য আবেদন করতে চান, আগে ছিল যে আপনার এটা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনি অ্যাপ্লাই করবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগতো না। এখন তারা একটা ফি দিয়েছে, যদিও সেটা এক ডলার বা কাছাকাছি, কিন্তু পুরোপুরি ফ্রি ছিল আগে লটারিটা, এখন সেটা পুরোপুরি ফ্রি না, অর্থাৎ আপনাকে একটা মিনিমাম একটা টাকা দিতে হবে। এই নিয়মগুলো এবং কন্টিনিউয়াস কিন্তু নিয়মগুলো আপডেট হয়, ফলে আপনারা যারা গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন লেটেস্ট কি আপডেট সেটা জানার চেষ্টা করবেন। অনেক সময় ফর্মের যে ভার্সন সেটা চেঞ্জ হয়, সো লেটেস্ট ভার্সন কোনটা, কোন জায়গাটায় আপনি পাঠাবেন, কোন অ্যাড্রেসে পাঠাবেন, এই জিনিসগুলো কন্টিনিউয়াস চেক করবেন যেন আপনার ইনফরমেশানগুলো সঠিকভাবে দিতে পারেন এবং সঠিক জায়গায় আপনার ডকুমেন্টটা যায়। এখন যে শহরটি দেখতে পাচ্ছেন সেটাই শিকাগো শহর। এটা আমেরিকার ইলিনয় স্টেটের একটা শহর এবং এই শহরে বিশেষ করে যারা আর্কিটেক্ট তাদের একটা ড্রিম সিটি, তারা চায় যে তার একটা বিল্ডিং এই শহরে থাকুক। কারণ বাংলাদেশি যে architect, Bangladeshi American structural engineer, আপনারা জানেন ফজলুর রহমান খান বা এফ আর খান নামে আমরা চিনি, যাকে বলা হয় father of tubular skyscraper design. উনি কিন্তু প্রথম এই শহরেই একটা ভবন বানিয়েছিলেন। তখন সেটা ছিল পৃথিবীর সর্বোচ্চ ভবন, tallest building in the world. উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এটা ছিল এবং উনিশশো তিয়াত্তর সালে উনি এটা বানিয়েছিলেন। উনি এর ইঞ্জিনিয়ার ছিলেন, যেটা আমরা জানি যে সিয়ার্স টাওয়ার। অর্থাৎ এই শহরেই প্রথম পৃথিবী পৃথিবীকে দেখিয়েছে যে কি কি করে সর্বোচ্চ ভবন বানানো যায় এবং উনি এটা করেছেন। সো আমরা গর্ববোধ করি যে বাংলাদেশে একজন আর্কিটেক্ট ডিজাইন করেছেন। এখনও লোকজন এই শহরে যারা আসে তারা যখন এই যে বিল্ডিংগুলা দেখে, এখানে নদীতে বোটে করে ট্যুর দেওয়া যায়, তারা বিল্ডিংগুলো সম্পর্কে বলে। এক একটা বিল্ডিং খুব সুন্দর সুন্দর এবং ওই বিল্ডিংটাও কিন্তু এবং ওনার নামটা বলা হয়। আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি যখন আমি বোট ট্যুরে গিয়েছিলাম। যাই হোক, খুব সুন্দর শহর শিকাগো। শিকাগো শহর শহরে অনেক কিছু রয়েছে, পর্যটকদের প্রিয় একটা শহর। সেটাও অন্যান্য ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ভবিষ্যতে হয়তো শেয়ার করব। আজকের এই ভিডিওতে যেহেতু আমি জাস্ট যাত্রা পথ সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করেছি, আবার সেই সাথে একটু কথা বলেছি। যেহেতু অনেকেই গ্রিন কার্ড নিয়ে বা নাগরিক পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে আমেরিকায় আসতে চান বা অনেকেই এখানে আসার পর গ্রিন কার্ডের আবেদন করেন, ফলে দিন দিন কিন্তু এটা কঠিন হচ্ছে বা নিয়মগুলা ওরা নিয়মগুলা আরও কঠোর বানাচ্ছে। ফলে আপনাকে সচেতন থাকতে হবে বা আপনি যদি এখানে স্থায়ী বাসিন্দা হতে চান, গ্রিন কার্ড নিতে চান, তাহলে কি কি বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে সেটাও কিন্তু আগে থেকেই আপনাকে সেটা জানতে হবে। বিশেষ করে কোনো সরকারি বেনিফিট বা পাবলিক চার্জ যেটা আমরা বলি সেটা যেন আপনার ব্যাকগ্রাউন্ডে না থাকে সেটা, এবং অ্যাপ্লাই করার ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপনার লাগবে সেই ডকুমেন্টগুলো আগে থেকেই রেডি করা, বা যারা আপনারা পিএইচডি করতে আসেন, যারা গবেষক হিসাবে আসেন, বিশেষ করে ইভি টু এনআইডব্লিউতে যখন অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার পাবলিকেশন বা কী কী জিনিস দরকার, নিজেকে সেরকমভাবে গড়ে তোলা গড়ে তোলা সেটা কিন্তু ইম্পর্টেন্ট। ফলে এখানে আসার পর যদি স্থায়ী বাসিন্দা হতে চান, একটা প্রিপারেশান বা প্রস্তুতির প্রয়োজন। যত তাড়াতাড়ি সেই প্রস্তুতিটা আপনি নেবেন তত তাড়াতাড়ি আপনি এই জায়গাটার স্থায়ী বাসিন্দা বা গ্রিন কার্ড পেতে পারবেন। অনেকেই এই ইনফরমেশানগুলো না জানার কারণে বা নিজেকে সঠিকভাবে রেডি না করার কারণে যখন আবেদন করে তখন তার আবেদন রিজেক্ট হয়, বা অনেকেই ওই আবেদন করতে যেই প্রসেসগুলো না জানার কারণে আবেদন করতে দেরি করে, ফলে এখানকার স্থায়ী বাসিন্দা হতে তার দেরি হয়। তাই আপনাদের এই নিয়মকানুনগুলো জানা উচিত, জেনে সঠিকভাবে আবেদন করা উচিত। তারপর আপনারা যারা নতুন অবস্থায় এখানে পিএইচডি করতে আসছেন বা স্টুডেন্ট হিসাবে আসছেন, আপনাদের যদি কোনো পরামর্শ বা এই বিষয়ে কোনো হেল্পের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন বা ইমেল করবেন, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আশা করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন ইনফরমেশন পেয়েছেন। আমার চ্যানেল থেকে অন্যান্য ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।